বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Jonotar RannarGhor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা পিঠা রেসিপি করব, অতি সিম্পল একটা পিঠা, গুঁড় আর সুজি দিয়ে। সেজন্য এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিয়েছি। এই যে আধা কাপ আছে খেজুরের গুড়, আধা কাপ আর হচ্ছে কোয়ার্টার কাপ, 0.75 কাপ গুড় দিলাম। ভালো করে এগুলো গালিয়ে নিতে হবে। মিষ্টি জিনিস একটু লবণ দিতে হয়, আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। আর এই সুজিটাকে আমি আস্তে আস্তে করে ঢেলে ঢেলে তারপরে এটাকে একটা ডো বানিয়ে নিব। ঢালতে হবে আর নাড়তে হবে, তাহলে কিন্তু দলা পাকাবে না। 1 কাপ সুজির জন্য 2 কাপই কিন্তু পানি লাগবে। আর চিনিটা বা গুড়টা সেটা আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারেন, কম বেশি করতে পারেন। বেশি মিষ্টি খেলে বেশি দিবেন, কমটা খেলে কম দিবেন। ডোটা হয়ে গেছে। প্রথমে আঁচটা একটু বাড়িয়ে রাখেন, পরে কিন্তু কমিয়ে দিতে হবে। আর এটা আস্তে আস্তে করে এটা এই যে ডোয়ের আকার করে নিতে হবে। এই বোঝাই যাচ্ছে যে প্যানটা ছেড়ে দিচ্ছে। যাই হোক, এটা এখন আমি নামিয়ে নেব, না নামিয়ে ঠান্ডা করে তারপরে মানে এটা মথে নিব, সেটা অবশ্যই দেখাবো। এই সুজিগুলো এখন কিন্তু বেশ গরম আছে, হ্যাঁ, একটু গরম অবস্থায় এটাকে মথে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে। একটু তেল নিয়ে নিচ্ছি, এটা একটু চিপচিপা। দুইটা ভাগ করে নিলাম। আর এবার এটাকে আমি বেলে নিব। একটু তেল ছিটিয়ে নিচ্ছি, একটু মানে তেলটা একটু লাগিয়ে নিলাম।
এটা হালকা হালকা বেলে নিব। এই যে একটু মোটাই রাখলাম, একদম পাতলা রাখবো না। এই যে আমি একটা কুকি কাটা নিয়ে নিয়েছি। আপনার যদি ইচ্ছা হয় একটু ছোটো বানাতে পারেন বা এরকম বানাইতে পারেন, যেমন মন চায় তেমনই বানিয়ে নেবেন। বাস এইভাবে কেটে নিলাম। আর এই যে এতটুকু মোটা হবে। ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল দিয়েছি আর এটা ভেজে নিব। পিঠাগুলো আমি একটু উল্টিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে এটা 5 মিনিট ভেজে নিলাম। আর আপনারা আপনাদের কালার পছন্দ অনুসারে এটা নামাবেন। এই কালারটাই বেশ সুন্দর লাগতেছে। যাই হোক, খুবই সহজ এবং ঘরে যা থাকে সেটা একটা রেসিপি। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবসময় দোয়া করি। আল্লাহ হাফেজ।